বন্যার পানিতে ভাসছে সিলেট বিভাগের শত শত গ্রাম। সিলেট নগরী ও জেলার সব উপজেলা কম বেশি ডুবে রয়েছে। সুনামগঞ্জের হাওরের পানি বেড়ে নতুন এলাকা প্লাবিত হয়েছে। মৌলভীবাজারের সাতটি উপজেলার নিম্নাঞ্চল তলিয়ে রয়েছে। হবিগঞ্জের নবীগঞ্জে কুশিয়ারা নদীর বাঁধ উপচে লোকালয়ে পানি ঢুকেছে। সিলেট বিভাগ জুড়ে পানিবন্দী পনেরো লাখের বেশি মানুষ। এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট ও রংপুর জেলায় স্বল্পমেয়াদী বন্যার পূর্বাভাস মিলেছে। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে অরিসুল ইসলামের প্রতিবেদন।
সিলেটে গত রাতে বৃষ্টি না হওয়ায় বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হবে বলে আশা করেছিল বানভাসী মানুষ। তবে বৃহস্পতিবার সকালে আবার বৃষ্টি শুরু হয়, যা দুশ্চিন্তা বাড়িয়েছে। সিলেট নগরীর জলাবদ্ধ এলাকাগুলোয় পানি কিছুটা কমলেও পরিস্থিতির তেমন উন্নতি হয়নি। শাহজালাল উপশহর, যতরপুর, শিবগঞ্জ, তোপখানা সহ ডুবে যাওয়া অন্যান্য এলাকাগুলো এখনও জলাবদ্ধ। পানিবন্দী জেলার প্রায় নয় লাখ মানুষ। পানিতে ডুবে থাকা কোম্পানিগঞ্জ, কানাইঘাট, গোয়াইনঘাট সহ তেরোটি উপজেলার মানুষ যাচ্ছেন আশ্রয়কেন্দ্রে। সুরমা নদীর পানি এখনও বিপদসীমার উপরে থাকায় সুনামগঞ্জের হাওরে পানি বেড়েছে। আশপাশের এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। বন্যার্তদের জন্য জেলার পাঁচশো একচল্লিশটি আশ্রয়কেন্দ্র খুলে দেওয়া হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জেলায় বৃষ্টিপাত কমার পূর্বাভাস থাকায় বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে।
গতকালকের তুলনায় প্রায় আজকে আঠারো সেন্টিমিটার পানি কমেছে। ইতিমধ্যে আমাদের চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, বাকি চব্বিশ ঘন্টা পরে হয়তো আরও অবস্থার উন্নতি হতে পারে।
মৌলভীবাজারের সাতটি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ধলাই নদীর পানি বেড়ে চৈতন্যগঞ্জ, খুশালপুর, চৈত্রঘাট, শ্যামেরকোনা এলাকায় ফসল রক্ষা বাঁধে ভাঙন দেখা দিয়েছে। হবিগঞ্জের নবীগঞ্জে কুশিয়ারার পানি বাঁধ উপচে লোকালয়ে ঢুকে পড়েছে। তলিয়েছে নবীগঞ্জের প্রায় পঞ্চাশটি গ্রাম। পানিবন্দী মানুষের জন্য আশ্রয়কেন্দ্র খুলে দেওয়া হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। প্লাবিত হয়েছে নেত্রকোনার নিম্নাঞ্চলও। এদিকে উত্তরের জেলা কুড়িগ্রাম, লালমনিরহাট ও রংপুরে স্বল্পমেয়াদী বন্যার পূর্বাভাস দিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। তিস্তা ও ধরলার পানি বাড়ায় লালমনিরহাটের পাঁচ উপজেলার নিম্নাঞ্চলে পানিবন্দী প্রায় এক হাজার পরিবার। কুড়িগ্রামে তলিয়ে রয়েছে তিস্তা, দুধকুমার ও ধরলা নদীর আশপাশের এলাকা।
কালকে রাত থেকে বাড়ি ঘর দুয়ার পানি দিয়ে বোঝাই, সারা জায়গায় পানি, রাস্তাঘাটও পানি, মানুষ চলবে কী হবে?
পানি তো বাঁচছে, বাদামের ক্ষতি হয়েছে, বাদাম নিয়ে এসে ভাসি গেছে, ডাল গুড়া মানুষের তলে গেছে।
ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।